ওই যে আমরা প্রথমে যে ঘেরটা ভিজিট করেছি আর কি, ওই ঘেরে হয় তৈরি হয় হলো চারা ডিম থেকে পোনা।
বলছি তো
ওই ডিম থেকে যে পোনাটা হয় সেটা কিন্তু এই বড় পুকুরে আনা হয়, আর এখান থেকেই কিন্তু সাধারণত বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়।
বিক্রিযোগ্য করা হয় এখান থেকে।
এখানে বড় করা হয়, দেড় কেজি দুই কেজি হওয়ার আগ পর্যন্ত এখানে কিন্তু রেখে দেওয়া হয়।
তিন কেজি দুই কেজি হয়।
এই যে কলার পাতা দেওয়া আছে, এই কলার পাতাগুলো কিন্তু মাছগুলো খাচ্ছে আর কি। আর তা বাদে যখন এটা দেখার জন্য যখন খাবার দেওয়া হয় ওই সময় সব মাছগুলো উঠে আসে আর কি।
যেহেতু এখন বিকেলবেলা খাবার
বিকেলবেলা যেহেতু সেই কারণে এখন আর
খাবার তিনটার সময় দেওয়া হয়েছে,
খাবার দিচ্ছে না, আর সাধারণত তিনটার ভিতরে মাছের খাবার দেওয়া হয়ে যায়।
জল যেন না ওঠে, জল যেন না ওঠে।
না, ফলজ গাছ, নারকেল গাছ,
ফল ফলজ গাছ,
হুম,
ফলজ আর এই যে বনজ।
শিরিষ গাছ, একটা অনেক বড় এক শিরিষ গাছ আছে এখানে। ডাব, নারকেল গাছ, বড় বড় ডাব নারকেল হয়েছে।
বর্তমানে নারকেলের দাম কত?
বর্তমানে একটা নারকেলের দাম প্রায় একশো টাকা, দেড়শো টাকা।
দেড়শো। হ্যাঁ, বাজারে নিয়ে গেলে
ছোটোবেলায় কিন্তু এই নারকেল কিন্তু পাঁচ টাকা সাত টাকা করে আমি দেখছি, আর আপনি হয়তো আরও কম দেখছেন হয়তো। হ্যাঁ
না, তখন তো নারকেল পড়ে নিচে পড়ে থাকতো, তো ধরতো।
হ্যাঁ হ্যাঁ, ডাব দুই টাকা করে ডাব আমি বিক্রি করছি।
এই যে একটা লাল শাকের চারা, সজনে গাছ লাগানো হয়েছে, ক্যামেরা নিচে করে।
এখানে সজনে গাছ লাগানো হয়েছে অনেকগুলো।
আবার এই এই সুপারির পাতা দিয়ে অন টাইম প্লেট তৈরি হচ্ছে এই বাগেরহাটে, অন টাইম প্লেট, সুপারির পাতা দিয়ে অন টাইম প্লেট।
এটা আমাদের খুলনাতে যখন আসবে তখন দেখতেই পারবো আমরা, কিন্তু তার আগে কিন্তু সুপারি পাতার একটা বড় ধরনের কার্যক্রম বাগেরহাটে সুপারি পাতার পাতা দিয়ে প্লেট তৈরি করা হয়, ওয়ান টাইম প্লেট।
এখন বর্তমানে একটা সুপারির দাম আট টাকা।
বিশাল পয়েন্ট,
অনেক বড় একটা পুকুর,
টোটাল তিন একর।
টোটাল তিন একর এই পুকুরটা। এই একটা পুকুর, এখানে কলা গাছ, কলা বাগানও আছে,
ভালো তো বানাবো, ভালো বানাবো।
ফলজ বনজ কলা বাগান এখানে কিন্তু সব একই সাথে চাষ করা হয়েছে আর কি।
দর্শকবৃন্দ, আসলে আমরা একটু কষ্ট করলে আমরা যদি সেই মাটি ও মানুষের সাথে মিশে একটু কাজ করতে পারি, আমাদের অভাব থাকার কথা না। দেখেন এই যে একই জায়গায় ধান, একই জায়গায় মাছ, একই জায়গায় পান, একই জায়গায় সব কিছু, শুধু আমাদের কেরোসিন তেল আর লবণটা,
কেরোসিন তেল তো এখনও কোনো প্রয়োজনই হয় না মনে হয়,
হ্যাঁ লবণটা, এছাড়া আমরা সবই এখান থেকে উৎপাদন করতে পারি।
সব কিন্তু হ্যাঁ।
এটা একটু চেষ্টা আর হচ্ছে মনের থেকে চাওয়া যে হ্যাঁ আমি এটা করব। তো এখানে আপনারা ভালো থাকবেন আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সবাইকে ঈদ মুবারক।